Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে নয়টা পৌনে দশটা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। কালকে বৃষ্টির জন্য কিন্তু আমরা আর বাড়িতে যেতে পারিনি, তো এখানেই ছিলাম। আর সকাল সকাল দেখো কত লেট করে উঠেছি, উঠে তারপর আমি একটু মুখ টুক ধুয়ে স্নান টান করে এসেছি। তারপরে যে বরমশাই আর মামাকে ডাক দিয়ে দিয়েছিলাম।
এত হাসি কেন? হ্যাঁ, ও দাদামণিকে দেখে হাসে। হ্যাঁ, এই ইসরা কি হয়েছে?
কালকে আমরা বাড়িতে যাব, তো রাত্রি এগারোটার মতো বেজে গিয়েছিল। তো তখনই না এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই কারণে কিন্তু আর বাড়িতে যেতে পারিনি। তো যাই হোক, দিদির ঘরে তো এমনি থাকা হয় না সবাই মিলে, তো এই এক মানে কারণে কিন্তু থেকে যেতে পারলাম। কিন্তু বাবা মানে আগেই চলে গিয়েছিল, তো বাবা বাড়িতেই আছে, তো বাবা একটু পরে চলে আসবে। তো এখানে দেখো আমরা সবাই মিলে গল্প করছিলাম, মানে সবাই আর কি কাজ বাজ করছিল আর সবাই আবার গল্পও করছিল। আর দিদির ঘরে এসেছি, তেমন তো কোনো কাজ করতেও দেয় না, আর তেমন কোনো কাজ নেইও বলতে পারো। তো যাই হোক, এর মধ্যে কিন্তু দিদির কিন্তু দুপুরে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর যা রান্না হয়েছে সব কিন্তু আজকে দিদিই করেছে। মাছের ঝোল করেছে, পনির রসা, একটা চচ্চড়ি, ডাল, তো এইসবই রান্নাবান্না হয়েছিল। আর পটল ভাজাও হয়েছিল। আর এখানে দিদি চাটনি করছিল। সকালে সবাই মিলে গল্প করছিলাম, তখনই আবার দিদি বলল আজকে কিন্তু বিশ তারিখ, মানে বাংলায় বিশ তারিখ, ইংলিশে পাঁচ তারিখ, আজকে হলো দিদিদের অ্যানিভার্সারি। তো সেই কথা মনে করিয়ে দিয়ে এলো। তো আমি বরমশাইকে হুট করে ফোন করে বলে দিয়েছিলাম, তুমি যখন আসবে আসার সময় কিন্তু কেক নিয়ে আসবে। তো সেই কারণে ও কিন্তু কেক নিয়ে এসেছে। আর আসার পর কিন্তু দিদি একদম শখ হয়ে গেছে। যাই হোক, আমি একটু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, কারণ আমি জানি দিদি ওরা তেমন একটা পছন্দ করে না, মানে জামাইবাবু নাকি খুব লজ্জা করে।
আছে কি মামা? পিসিমণি কি তোমার কেক?
তো যাই হোক, আমি একটু ভাবলাম যে না আনতে বলি ওকে, মানে দেখে একটু হলেও খুশি কিন্তু হবেই।
তাই নাকি? ও হুম।
তো হ্যাঁ, এটা কিন্তু সত্যি, দিদি আর জামাইবাবু খুব খুশি হয়ে গেছিলো। আর এখানে দেখো মামা আমার বাবাকে পেয়ে আমাকে ভুলেই গেছে, আর বাবার সাথে সাথেই ছিল। আর মানে বলে না, মেয়েকে পেলে আর বউকে কখনোই মনে করে না, শুধু এই যে মামামকে নিয়েই থাকবে। তারপর ভাবলাম যে আমি একটু কেকটা বের করে দেখি কেমন হয়েছে দেখতে। আমাদের বাড়ির পাশেই দোকান দিয়েছে, সেই দোকান থেকেই কিন্তু এনেছে কেকটা। কেকটা খুব ভালো ছিল আর টেস্টিও ছিল। এখন যা বেকারির জিনিস আনা থাকে সব কিন্তু ওই দোকান থেকেই আনা হয়।
আর এই যে দেখো কেকটা একদম সিম্পলের মধ্যে এনেছে, কিন্তু বরমশাই হোয়াইট কালার এনেছে বলে আমি ওকে বলছিলাম হোয়াইট কালার কেন এনেছো, অন্য একটা কালার আনতে ভালো লাগতো। কিন্তু যাই হোক, এটাও দেখতে তেমন একটা খারাপ না। তো একটা কেকটা দেখতে মাম্মাম তো দেখো কি খুশি, ও ভাবছে ওর নাকি হ্যাপি টু you. বললাম না তোমার কিন্তু হ্যাপি টু you না, বলছে না আমারই হ্যাপি টু you. আর মাম্মামকে দেখো কেকটা দেখে কিন্তু আর কেকের পাশের থেকে একদমই সরতে যাচ্ছে না।
তোমার হ্যাপি বার্থডে। আসো তাড়াতাড়ি আসো বলে। কি হয়েছে?
ফ্যানটা বন্ধ করে দাও।
কি হলো? তোকে ভাই আলো, তোকে ভাই কো।
Happy Gandu to you. Happy Gandu.
আরে নিবা তাকে পর্দা করে দাও তা তিনটা জ্বালাইলাম আওয়াজ।
Happy to you, আমি আসবো না, আমি বললাম না।
পাশ থেকে দেখলে মাম্মাম কি বললো হ্যাপি টু you দিতে বলে। আর এই যে আদি, আদি তো একদমই পাশে যাচ্ছিল না দিদি আর জামাইবাবু বলছে না আমি ওখানে থাকবো না থাকবো না এই বলে ও রাগ করে আবার চলেও গিয়েছিল। মানে হুট করে জানি না আদির কী হয়েছিল, রাগ হয়েছিল না কি হয়েছিল জানি না, তো একদমই ওর পাশে আসছিল না, মানে দিদি জামাইবাবুর পাশে আসছিল না। তো এই যে মাম্মামকেই নিয়ে গেল, তো মাম্মাম তো ভীষণ খুশি, তো মাম্মাম তো যাবেই আমি জানি। তো এখানে আদিকে বারবার করে ডাকছিল কিন্তু আদি একদমই আসছিল না। তো যাই হোক, এখানে এই যে দেখো কেক কাটিংটা এখন শুরু হয়ে গেছে, এখন কেকটা কেটে নেবে সবাই। তো ভাবলাম দাঁড়াও আগে ফটোটা উঠিয়ে দিয়ে নিই, নয়তো আবার কেকগুলো কাটা হয়ে যাবে, ফটোই আর উঠা হবে না। তো এখানে দিদি আর জামাইবাবুকে ফটো উঠিয়ে দিলাম। তারপরে যে কেকটা কাটিং হলো, আর এখন সবাই কিন্তু আশীর্বাদ করে নেবে।
দিয়ে দাও। দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ।
দিয়ে দাও।
প্রথম আশীর্বাদটা কিন্তু মাই করলো, তারপর এখন দিদির শাশুড়ি মা করে নিচ্ছে। তো এখন একে একে করে সবাই আশীর্বাদ করাবে, তারপর আমরা যাব খেতে, কারণ দুপুরে খাওয়া এখনও হয়নি। তো দুপুরে এখন আমরা খাবো, সবার আর কি মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর আমরা কয়েকজনই আছি, দিদি জামাইবাবু মা বরমশাই এইসবই আর কি কয়েকজন আছি আমরা। তো এখন ভাবলাম কেকটাকে কাটা হোক, তারপরে আর কি মানে যাবো খেতে, কারণ সবাই আবার চলেও যাবে। মানে কয়েকজনকে খেতে বলেছিল, মানে কালকে যে শিব পুজো হয়েছিল তো অনেকে কিন্তু কাজ করেছে, তো সেই কারণে বললো যে আজকে সবাইকে একটু খাওয়াবে। তো সেই কারণেই কিন্তু এই খাওয়া দাওয়া হয়েছিল, এই অ্যানিভার্সারির জন্য কিন্তু তেমন একটা কিছু হয়নি। তো দিদি ওরা যদি না বলতো আমি কিন্তু ভুলেই যেতাম। হ্যাঁ আরেকবারও মনে ছিল, কিন্তু এবার কিন্তু মনে ছিলই না একদমই। তো যাই হোক, এখানে দেখো আশীর্বাদ পর্ব হয়ে গেছে, এখন কেকটাও সবাইকে দেওয়া হয়ে গেছে। তো এখন ভাবলাম আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। তো সবার তো হয়ে গেল খাওয়া, তো আমি আগে টেস্ট করে তারপর বললাম বরমশাইকে বললাম তুমিও একটু দেখো, খুব ভালো ছিল কেকটা। আর এখন কেক যেহেতু বানাতে পারি, এখন শুধু মনে হয় যে হ্যাঁ কেকটা তো আমিই বানিয়ে দিতে পারতাম, কিন্তু এখানে আছি বলে আর বানিয়ে দিইনি। তো যদি আমি ঘরে থাকতাম তাহলে কিন্তু আমি অবশ্যই দিদি আর জামাইয়ের জন্য কেকটা বানিয়েই নিয়ে আসতাম।
তো যাই হোক, মানে এখানে দেখো সবাইকে এখন প্রণাম করে নিচ্ছিল জামাইবাবু আর দিদিও। তো তারপর আমরা যাবো এখন খেতে, খাওয়া দাওয়া করে তারপরে একটু শুয়ে থাকবো। আর বিকেলবেলা কিন্তু একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে উঠে তারপর দিদি আর আমি মিলে এখানে কলা পাতার পিঠা করছিলাম। এই যে কলা দিয়ে যে বানায় সেটাই আর কি। তো কলা পাতাতে দিয়ে ভালো করে চ্যাপটা করে এই যে এখন তাওয়াতে ভেজে নিচ্ছিলাম। আর দিদি আরেক সাইডে এই যে তেলের মানে কলার পিঠাটা বানিয়ে নিল, কয়েকটা পাতা কম ছিল বলে মানে একটু বেশি ছিল মাখাটা, সেই কারণে দিদি কয়েকটা এখানে বড়া করে নিল, তেলে বড়া। তো এখানে আমি চা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো চাটা হয়ে গেছে, এখন আমরা সবাই খেয়ে দিয়ে কিন্তু আমরা চলেও যাবো আজকে বাড়িতে। তো এই যে মামাম তো বেরিয়ে ওর মানে পিসন আর পিসিমণি আদর খেয়ে নিল। তারপর আমরা আর দেরি করিনি, কারণ আবার জানি না কখন হুট করে বৃষ্টি চলে আসবে। তো এই যে এখন আমরা বাড়িতেও চলে যাব। তো একদিন থেকে কিন্তু বেশ ভালোই লাগলো, এখন বাড়িতে যাচ্ছি না, মনটা ভালো লাগছিল না, মানে হলো আরেকটা দিন যদি থেকে আসতে পারতাম, মানে কোথাও গেলে কিন্তু এমনটাই মনে হয়। তারপর না বাড়িতে আসার পর জানি না কেন অচেনা অচেনা একটা লাগে, মনে হয় না যে নিজের ঘর নিজের বাড়ি এমন একটা মনে হয়, আমার তো মনে হয় এই জিনিসটাই। তারপর আমি এসে একটু বসেছিলাম, তারপরে যখন রান্নাঘরে এসেছি আর অনেকগুলো বাসন ছিল সেগুলো ধুয়েছি। অনেকগুলো কেন ছিল বলছি, কালকে তো শনিবার আর আমার তো আগের দিন কোনো বাসনই ধোয়া হয়নি, সেই কারণে আগে বাসনগুলো ধুয়ে নিলাম আর মা গ্যাসগুলো মুছে দিয়েছিল। আর এখানে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিলাম, নয়টার আগে আগে বসিয়ে দিলাম, কারণ মামামকে আবার খাওয়াতে হবে। আর আজকে আমারও খেতে ইচ্ছে করছে না, মারও খেতে ইচ্ছে করছে না, তো আমি আর মা খাবো না, তো বরমশাই আর বাবা খাবে শুধু। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিয়ে যাবো হলো রুমে। চলো দেখিয়ে দিচ্ছি মামাম আর বরমশাই কী করছে।
এই, ম্যাও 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 ম্যাও, এই ম্যাও ম্যাও, এটা আবার কি?
তো ওদের মতো তো ওরা খেলা করছে, আর আমি আর ওখানে দাঁড়িয়ে না থেকে চলে এসেছি আবার রান্নাঘরে। এখানে এই যে কারকল আর পটল মা কেটে দিয়েছিল সেটাই ভেজে নেবো, তো ভাবলাম লবণ আর হলুদ দিয়ে মেখে রাখি। তো এভাবেই কিন্তু আজকে দিনটা কেটে গেল। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো, আর যদি ভালো লেগে থাকে আমায় একটু support করতে পারো। বাই।